বছর হায়াত ছিল, কিন্তু তাদের কদরের রাত ছিল না। কিন্তু আমি পয়গম্বরকে আল্লাহ তাআলা এত সম্মানিত করেছে, এত মর্যাদা দিয়েছেন, আমার উপর এই পবিত্র রমজানের 30টা রোজা ফরজ করেছে আমার উম্মতদের উপরে। আমার উম্মতেরা যদি এই 30 রমজানের মধ্যে শেষ দশকের বেজোড় রাত তালাশ করে যদি ইবাদতে কাটিয়ে দেয়, ইবাদতে লিপ্ত থাকে, অন্যান্য পয়গম্বরের উম্মতেরা হাজারো মাস ইবাদত করে যেই সওয়াব পেয়েছে, কদরের রাত তোমরা ইবাদত করে সেই পরিমাণ সওয়াব পাইবা। এবং কদরের রাত যদি কোনো বান্দা বান্দি যদি আল্লাহ তাআলার কাছে তওবা করে, যদি গুনাহ থেকে পানা চায়, ও আল্লাহ, জীবনে কত অন্যায় করেছি, জীবনে কত অপরাধ করেছি, আপনার দরবারে দুটা হাত তুলে ক্ষমা চাই, জীবনে অন্যায় করব না, জীবনে কোনোদিন অপরাধ করব না, যা করেছি ভুল করে ফেলেছি, আয় আল্লাহ, গুনাহ করতে করতে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ নাপাক, আয় আল্লাহ, গুনাহ করতে করতে আমাদের জবান নাপাক, আয় আল্লাহ, আপনি দয়া করে ক্ষমা করে দেন। এরকম যদি কেউ বলে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আমার আল্লাহ জীবনের সব গুনাহ ক্ষমা করে দিবে। আতিনা ফি দারে দুনিয়ানা, আতিনা ফি দারে উকবানা হাসান, আগিয়াসাল মুস্তাগীসিনা হদিনা, লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা, হর ঘড়ি দেনে কো তু তৈয়ার হ্যায়, जो न मांगे उससे तू बेजार है। যদি আল্লাহ তাআলার কাছে কোনো বান্দা বান্দিগণ দুটা হাত তুলে চোখের পানি ছেড়ে ক্ষমা চায়, জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবে। কিন্তু আল্লাহ তাআলার কাছে তওবা করতেই হবে, ক্ষমা চাইতেই হবে। এটা এমন একটা মাস, রহমতেরই মাস, বরকতেরই মাস। এলো রহমতেরই মাস, এলো বরকতেরই মাস, রহমতেরই মাস, এ মাস নাজাতেরই মাস, এলো রমজানেরই মাস। এই রমজান মাস বরকতের মাস, ফজিলতের মাস, পুরস্কারের মাস। রহমতের 10 দিন দেখতে না দেখতে চলে গেল।
মাগফিরাতের 10 দিন, ক্ষমার 10 দিন চলে গেল, এবার চলতেছে নাজাতের 10 দিন। এই কদরের রাত আল্লাহ তাআলার কাছে বেশি বেশি তওবা করো, বেশি বেশি ক্ষমা চাও, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই ক্ষমা করে দিবে। বনি ইসরাইলের একটা মানুষ শত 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 বছর ইবাদত করার পর যখন ওই বান্দা মারা গেল, আল্লাহ তাআলা ওই বান্দাকে ডেকে বললেন, এ আমার গোলাম, আমার বান্দা, তুমি কি তোমার ইবাদতের বিনিময় চাও নাকি আমি আল্লাহর দয়ার বিনিময়ে জান্নাত চাও? ওই বান্দা আল্লাহ তাআলাকে বলতেছে, আল্লাহ, জীবনে কত ইবাদত করেছি, কত আমল করেছি, যদি আপনার দয়ার বিনিময়ে জান্নাত পাইতে হয় তাহলে আমার শত শত বছরের ইবাদত সবগুলো বৃথা। ও আল্লাহ, আপনার এই দয়া অন্য একটা বান্দার উপরে করিয়ে, অতএব আমি শত শত বছর ইবাদত করিলাম, আমার ওই ইবাদতের বিনিময়ে আমাকে জান্নাত দিয়ে দেন। এবার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, যাও এই বান্দাকে ওই রাস্তা দিয়ে ঘুরিয়ে নিয়ে আসো। যখন ওই রাস্তা দিয়ে নিয়ে যাবে, কিছুক্ষণ পরে এমন ভাবে পানির পিপাসা লাগবে। ওই বান্দা হঠাৎ করে পানি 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 বলে চিৎকার করবে, পানি পানি বলে চিৎকারের আওয়াজ। দেখতেছে হঠাৎ করে সামনে এক পানিওয়ালা আসতেছে, বললে, ও ভাই, আমাকে এক গ্লাস পানি দাও। বলতেছে, পানি এমনিই দেওয়া যাবে না, বিনিময় লাগবে। বলে, বিনিময় কি চাও? বলে, এক গ্লাস পানির 500 বছরের ইবাদত, 500 বছরের ইবাদত। বলতেছে, আমি যদি তোমাকে দিয়ে দিই আমার আমলনামা একেবারে শূন্য হয়ে যাবে। তারপরও পানির পিপাসা সহ্য করতে না পেরে বলতেছে, আমাকে এক গ্লাস পানি দাও। এবার এক গ্লাস পানি পান করার পর দেখতেছি পানির পিপাসা মিটল না। বলতেছে, আমাকে আরো এক গ্লাস পানি দাও। বলতেছে, আর পানি পাওয়া যাবে না, যদি আরো এক গ্লাস পানি চাও আরো 500 বছরের ইবাদত লাগবে। এবার এই বান্দার বুঝতে আর বাকি নাই। এবার আল্লাহ তাআলার কাছে সিজদায় পড়ে কান্না করে করে ক্ষমা চাচ্ছে, ও আল্লাহ, আমি বুঝতে পারি নাই, ও আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। কোন বান্দা বান্দি আপনার দয়া ছাড়া জান্নাত পাওয়া সম্ভব নয়। এবার আল্লাহ তাআলা ফেরেশতাকে ডেকে বললেন, যাও, ওই বান্দা প্রথমে বুঝতে পারে নাই, এই বান্দা এখন বুঝতে পেরেছে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি।
এই বান্দাকে জান্নাত দিয়ে দাও। এই কান থেকে বুঝতে আর বাকি নাই। কোনো মানুষ যদি আল্লাহ তাআলার নিয়ামত এক গ্লাস পানি পান করে যদি শুকরিয়া আদায় করার জন্য শত শত বছর সিজদায় পড়ে থাকে, এক গ্লাস পানির বিনিময়ে হবে না। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ক্ষমা চাইবো। এই কদরের রাত বেশি বেশি ইবাদতে কাটিয়ে দেওয়ার চেষ্টা করব, ইবাদতে মশগুল থাকার চেষ্টা করব বেশি বেশি।